নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন প্রায় সন্ধেই হতে চলেছে আর আমরা যাচ্ছি একটু মার্কেটে, কিছু দরকার আছে সেটা পরে বলছি, তো চলো দেখতে থাকো। তো এখানে পাকা রাস্তা বলে মা ছেলেকে একটু হাঁটিয়ে দিয়েছে। দেখা যাক কোনো টোটো টোটো পাওয়া যায় নাকি, নাহলে পুরো কার্তিকপুরটাই হেঁটে যেতে হবে আমাদের।
আস্তে বাবা, আস্তে আস্তে
বাবা এই যে তাকাও,
আস্তে।
দেখতে পাচ্ছ তোমরা আমার ছেলেও এখন কীরকম ভিডিও রিয়াকশান দেওয়া শিখে গেছে। তো আমরা হেঁটে হেঁটেই পৌঁছে গেলাম কার্তিকপুর, কোনো টোটো বা ভ্যান কিছু পাইনি। মা একটা ভ্যান পেয়েছিল, একজনেরই জায়গা ছিল, তাই ছেলেকে নিয়ে আগে চলে এসছে। তো আমরা যাচ্ছি কোথায় দেখে নাও। আগের দিনের ভিডিওয়ে দেখেছো আমার বোনের জন্মদিন একটু ছোট করে সেলিব্রেট করেছিলাম আমাদের বাড়ি। তো আজকে এসেছি সোনার দোকানে, দুই বোন আর মা মিলে বোনকে একটা সোনার কিছু গিফট করব। বেশি কিছু তো দিতে পারবো না।
মাথা খারাপ লোক ঠাকুর কই ঠাকুর?
ওর দুষ্টুমিটা দেখেছে তো, সে বাইরে বেরোটা হোক বা ঘরে, তার জন্যে বাইরে ওকে নিয়ে বসে থাকতে হয়েছে গরমের মধ্যে। তো যাই হোক, সোনার দোকানের কাজ হয়ে গেছে। এখন মা বোন এই দোকানে একটা দরকার ছিল, কিছু কেনার ছিল, তাই নিচ্ছে। আর আমার ছেলে তো গাড়ি দেখে দেখো মুখটা দেখো, কাজ যে নেবে বলে।
কোনটা নেবে ও, কোনটা নেবে?
এখন থেকেই বায়না করা শিখে গেছে, বাস নেবে দোকানে গিয়ে বলছে। তো ওখানের কাজও হয়ে গেছে, এবার একটু ফুচকা খাবো। আর ওষুধের দোকানে এসেছি, বাবার শরীরটা খারাপ আর মায়ের একটু হাতে ব্যথা, তাই ওষুধ নেওয়ার জন্যে। তো হয়ে গেছে আমাদের ওষুধ টষুধ নেওয়ার, এখানকার সব কাজ কমপ্লিট। কী কী কিনেছি বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে পাড়ারই একটা গাড়ি পেয়ে গেছি, তাই উঠে গেলাম। আর কথায় বলে না চিতাবাঘের চেয়ে এদের খাবার দ্রুত, তো দেখো রেখেছি দেখাবো বলে নিয়ে নিল। তো চিরুনি কিনেছে বোন, রিমুভার কিনেছে, আর বাবার কাছ থেকে ওই খাবারগুলো নিয়েছে। আর এই যে সেই বাস।
দেখো বাচ্চাটা ফুটি আর ধেরে একটা মাসি, ধেরে মাসিমণি বাচ্চার ফুটি খেয়ে নিচ্ছে। দেখো এ কিরকম করছে।
এত গরম পড়েছে যে বাড়ি এসে জামা কাপড় খুলে দিতে হলো। বাচ্চাদের গরমটা বেশি লাগে, আর বলে সিজারের বাচ্চাদের নাকি বেশি গরম।
কই বাস কই? ওই যে, ওই যে। হুম।
ও কিন্তু খাবারগুলো সব ওর দাদানের কাছ থেকেই নিয়েছে, আর নেয় ঠিকই, কিন্তু কিছু ভালোভাবে খায় না, একটু আধটু খাবে আর সব ফেলে দেবে। তো তোমরা দেখো আমরা কি সোনার জিনিস বোনকে দিলাম। ও একটা পছন্দ করে নিয়েছে, পলার উপরে যে আংটিগুলো উঠেছে সেইগুলো। তো ডিজাইনটা কেমন হয়েছে আর কেমন দেখতে লাগছে ওর হাতে পরে অবশ্যই কমেন্ট করে বলো। হালকার ওপরেই নিয়েছে ডিজাইনটা। আর আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যদি এরকম ভিডিও দেখতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করো।